স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। আজ এক মে, মহান মে দিবস, শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের দিন। নানা কর্মসূচিতে দিবসটি পালন করা হচ্ছে। এবার দিবসটির প্রতিপাদ্য শ্রমিক মালিক গড়ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ। দিবসটি উপলক্ষে সকালে রাজশাহীতে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করে রাজশাহী বিভাগীয় শ্রম দপ্তর ও রাজশাহী জেলা প্রশাসন। পটুয়াখালীতে জেলা প্রশাসনের আয়োজনে সার্কিট হাউস থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। পরে জেলা শিল্পকলা একাডেমিতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মেহেরপুরে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পাবনায় বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে র্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়। র্যালিতে দর্জি, হোশিয়ারি, ওয়ার্কশপ, ডেইরি, পোলট্রি, তাঁত, রিক্সা ভ্যান চালক সহ বিভিন্ন শ্রমিক ইউনিয়নের শ্রমিকরা অংশগ্রহণ করেন। বাংলাদেশ বিশ্বের সপ্তম শ্রমশক্তির দেশ, অথচ মজুরিতে সর্বনিম্ন। আর এটাই এদেশকে সর্বোচ্চ বৈষম্যে পরিণত করেছে। এমন মত দিয়ে বিশ্লেষকরা বলছেন, তৈরি পোশাক খাতের শ্রমিকরাও ন্যায্য মজুরি থেকে বঞ্চিত। এটা অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের অন্তরায় বলে মত তাদের।
রাজধানীর নতুন বাজার এলাকা। দিনের আলো ফুটতেই এখানে বিভিন্ন শ্রমিকের দেখা মিলে। সব দিন সবার কপালে কাজ জোটে না, আবার যেদিন কাজ পান মজুরি দিয়ে পুরোপুরি চলে না পেট, কর্মঘণ্টারও নেই ঠিক।
কাজ করি সকাল আটটা থেকে শুরু দেই, আবার এই পাঁচটা ছয়টাও বাজে জায়গা, টেহা দিতে দিতে আটটাও বাজে কোনোদিন।
এটা সাতশো টাকাতে কী হয়, সাতশো টাকাতে একটা চাল কিনলে তিন কেজি তিনশো টাকা ধরেন, আর চারশো টাকা, চারশো টাকা আনাজ তরকারি কিনলে মাছ কিনলে থাকে না।
আগে যে বেতন পাচ্ছি সেই বেতন এখনও দেয়, আছে বেতন বাড়ায় না।
আমগো সংসার চলে না, বাচ্চা কাচ্চা চলে না, আমরা ছোট বাচ্চা থুয়ে আসছি কাজ করি এই জায়গায়।
দেশে মোট শ্রমিকের সংখ্যা প্রায় সাড়ে সাত কোটি। এর মধ্যে এক কোটি দুই লাখের মতো প্রাতিষ্ঠানিক শ্রমিক, অর্থাৎ শতকরা প্রায় পঁচাশি ভাগ শ্রমিকই অপ্রাতিষ্ঠানিক। আবার প্রাতিষ্ঠানিকের সবচেয়ে বড় অংশ তৈরি পোশাক খাতের শ্রমিক। এখন প্রশ্ন হচ্ছে, তারা কি পাচ্ছেন ন্যায্য মজুরি?
পৃথিবীতে উনত্রিশটা দেশ তারা গার্মেন্টস পণ্য রপ্তানি করে, বাংলাদেশ রপ্তানির দিক থেকে তালিকায় দ্বিতীয় সর্বোচ্চ, চীনের পরেই বাংলাদেশের অবস্থান। কিন্তু মজুরি প্রাপ্তির দিক থেকে গার্মেন্টস মজুরি, বাংলাদেশের শ্রমিকদের মজুরি বিশ্বের সর্বনিম্ন। গোটা বিশ্বে আমরা এখন সপ্তম বৃহত্তম শ্রমশক্তির দেশ, সর্বনিম্ন মজুরির দেশ, এবং এটাই আমাদের দেশকে সর্বোচ্চ বৈষম্যের দেশে রূপান্তরিত করেছে।
বেসরকারিভাবে চারশো পাঁচ ধরনের কাজের শ্রমিক আছে দেশে, যদিও সরকারি হিসেবে তা একশো পাঁচ। আর মাত্র তেতাল্লিশটি খাতের শ্রমিকরা মজুরি বোর্ডের আওতায় আছেন।
মজুরি বোর্ড যে সেক্টরগুলোতে, সেগুলোতে মজুরি বোর্ড আইন অনুযায়ী পাঁচ বছর পর পর মজুরি পুনর্নির্ধারণ করার কথা। পাঁচ বছরে কি দ্রব্যমূল্য এক জায়গায় থাকে?
দুই হাজার ছাব্বিশ সালে স্বল্পোন্নত থেকে উন্নয়নশীল, পরের ধাপ উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্য সরকারের। বিশ্লেষকেরা বলছেন, যাদের শ্রমে তৈরি দেশের সম্পদ, সচল রয়েছে অর্থনীতির চাকা, তাদের বঞ্চিত করে এগিয়ে যাওয়া কঠিন।
যেভাবে সরকার ইনক্লুসিভ এক ধরনের গ্রোথ প্রত্যাশা করেন, যেখানে কিনা যারা পিছিয়ে রয়েছেন তারা সংযুক্ত হবেন, যারা দরিদ্র তাদের আয় নিশ্চিত হবে, সেরকম একটি কাঠামো কিন্তু এখনও নিশ্চিত করা যায়নি। বরঞ্চ আমাদের দেশের আয় কাঠামোগুলো এখনও বৈষম্যমূলক, তাদের যে জীবনযাত্রার জন্য যা মজুরি দরকার সেটি তারা প্রত্যাশা মাফিক পাচ্ছে না।
তার মতে কৃষিখাত ও প্রবাসী শ্রমিকরা ন্যূনতম মজুরি কাঠামোর মধ্যে নেই, এই কাঠামো তৈরি করা দরকার। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
তীব্র দাবদাহ আর লোডশেডিংয়ে বিপর্যস্ত সারা দেশ, চরম ভোগান্তি পোহাচ্ছেন খেটে খাওয়া মানুষেরা। নওগাঁয় মাঠে ঘাটে কাজ করতে পারছেন না শ্রমজীবীরা। জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হচ্ছেন না সাধারণ মানুষ। পাবনায় তাপপ্রবাহের কারণে আম, লিচুর গুটি নষ্ট হয়ে যাচ্ছে। হাসপাতালগুলোতে বাড়ছে গরমজনিত নানা রোগে আক্রান্তের সংখ্যা। মানিকগঞ্জে বোরো আবাদ নিয়ে শঙ্কায় পড়েছেন চাষিরা। লক্ষ্যমাত্রার চেয়ে বেশি আবাদ হলেও ঘন ঘন লোডশেডিংয়ে সেচ কার্যক্রম ব্যাহত হচ্ছে। ডিজেলে সেচ দিতে গিয়ে চাষিদের বাড়তি খরচ গুনতে হচ্ছে। এদিকে মঙ্গলবার রাতে বরগুনায় বৃষ্টি হয়েছে, এতে কিছুটা স্বস্তি ফিরেছে স্থানীয়দের মাঝে। প্রচণ্ড গরমে অতিষ্ঠ ও বিপর্যস্ত শ্রমজীবীদের মাঝে বিনামূল্যে বিশুদ্ধ খাবার পানি বিতরণ কর্মসূচি অব্যাহত রেখেছে ইস্টার্ন ব্যাংক। মঙ্গলবার বন্দরনগরী চট্টগ্রামের বাদামতলী মোড়, জিএসি মোড় ও নিউ মার্কেট সহ বিভিন্ন এলাকায় পানির বোতল বিতরণ করেন ব্যাংকের কর্মকর্তারা। এর আগে ঢাকার বিভিন্ন জায়গায় কয়েকদিন ধরে ব্যাংকের পক্ষ থেকে খাবার পানি বিতরণ করা হয়। তাপপ্রবাহের এই পরিস্থিতিতে জনগণের পাশে দাঁড়ানো তাদের সামাজিক দায়বদ্ধতা হিসেবে মনে করছে ইস্টার্ন ব্যাংক কর্তৃপক্ষ। ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে, গরমের তীব্রতা চলতে থাকলে এই কর্মসূচি অব্যাহত থাকবে। উপাচার্য শিক্ষক সমিতির দ্বন্দ্বের জেরে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের তিরানব্বইতম জরুরি সিন্ডিকেট সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। বুধবার বিকাল চারটার মধ্যে শিক্ষার্থীদের আবাসিক হল ছাড়ারও নির্দেশনা দেওয়া হয়েছে। জরুরি সিন্ডিকেট সভায় চলমান পরিস্থিতি সমাধান করতে দুটি কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত বিশ্ববিদ্যালয় এবং আবাসিক হল বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ের যে দুটি কমিটি গঠন করা হবে তার একটি শিক্ষকদের দাবি দেওয়ার ব্যাপারে এবং অপরটি আঠাশে এপ্রিল বিশ্ববিদ্যালয়ে ঘটে যাওয়া ঘটনার তদন্তে কাজ করবে বলে জানানো হয়েছে। নাটোরের লালপুরে গোপালপুর পৌর আওয়ামী লীগের সহসভাপতি মঞ্জুর রহমানকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। গতরাত এগারোটার দিকে গোপালপুর বাজারের আজিমনগর রেল স্টেশনের পাশে একটি কনফেকশনারি দোকানের সামনে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, তিনি মোটরসাইকেলে আসা তিনটি মোটরসাইকেলে আসা মুখোশধারী চার পাঁচজন মঞ্জুর রহমানের ওপর গুলি চালিয়ে দ্রুত পালিয়ে যায়। ঘটনাস্থলেই মঞ্জুরের মৃত্যু হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। লালপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাসিম আহমেদ জানিয়েছেন, এই ঘটনার সাথে জড়িতদের খুঁজে বের করে আইনের আওতায় আনার চেষ্টা চলছে।
খাগড়াছড়ি শহরের শান্তিনগর এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে গেছে ছাব্বিশটি দোকান। সোমবার রাত সাড়ে এগারোটার দিকে স্থানীয় তালুকদার মার্কেটে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয়ভাবে কাছাকাছি পানির উৎস না থাকায় আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হয় বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। মার্কেটটির মালিক জাফর তালুকদার জানান, মার্কেটে কুলিং কর্নার, পার্টসের শোরুম, ওয়ার্কশপ সহ ছাব্বিশটি দোকান পুড়ে গেছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের হ্যামিল্টন হল থেকে বিক্ষোভকারীদের সরিয়ে দেওয়া হয়েছে। তাদের ছত্রভঙ্গ করতে মঙ্গলবার রাতে বিশ্ববিদ্যালয়ের মাঠে প্রবেশ করে নিউ ইয়র্ক সিটি পুলিশ। সেখান থেকে ছাত্রদের আটক করছে তারা। যদিও কতজনকে আটক করা হয়েছে তা জানায়নি পুলিশ। মঙ্গলবার হ্যামিল্টন হল দখলকারী শিক্ষার্থীদের একাডেমিক কার্যক্রম থেকে বহিষ্কারের হুমকি দেন কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা। বিক্ষোভকারীরা হলের জানালা ভেঙে ভেতরে ঢোকে। বাইরে থাকা অন্যান্য বিক্ষোভকারীরা সেখানে থাকা টেবিল দিয়ে হলের দরজা বন্ধ করে দেয়। হলের সামনে হাতে হাত ধরে ব্যারিকেডও তৈরি করে তারা। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।